বন্ধুরা, তো আমার চ্যানেলে প্রথমে সকলকে স্বাগত জানাই। তো কি বলতো বন্ধুরা, আজকে ভিডিওটা যে শেয়ার করব সেই ভিডিওটা কি নিয়ে বলতো বন্ধুরা, আজকে আমাদের মানে রায়গঞ্জ থেকে আমার যা ভাসুর সকলে আমাদের বাড়িতে বেড়াতে এসেছে। তোমরা সেটা সকলে জানো, আগের ভিডিওতে অবশ্যই তোমরা পেয়েছো। তো কি বলতো বন্ধুরা, তাদের জন্য অল্প কিছু সামান্য উপহার বলতে পারো বন্ধুরা। তো কি বলতো, সেগুলো আমরা কিনেছি, কিছু উপহার কিনেছি তাদের জন্য, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা দেখে নেবে। তো দেখো বন্ধুরা, এ দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ এই টি শার্টটা যেটা দেখতে পাচ্ছ, এই টি শার্টটা আমি আমার ভাসুরের জন্য নিয়ে নিয়েছি বন্ধুরা। আর দেখতে পাচ্ছ বন্ধুরা, দেখো এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই সুন্দর কাশ্মীরি সিল্ক যেটা বলা হয়। তো দেখো বন্ধুরা কত সুন্দর শাড়িটা, কালারটাও খুবই সুন্দর। আমার এটা নিজে আমার জায়ের জন্য কিনে নিয়েছি। দেখো এই দেখতে পাচ্ছ আঁচলটাও কতটা সুন্দর, তোমাদের একটু দেখিয়ে দিই। ফাইনালি দেখো বন্ধুরা কতটা সুন্দর দেখাবো। এখানে দেখতে পাচ্ছ এই সেটটা যেটা দেখতে পাচ্ছ, এটা এত সুন্দর, দেখো হাতের কাজগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর কাজ করা রয়েছে, মানে এত সুন্দর কাজটা রয়েছে, বুঝতে পারছো একটা ইউনিক ব্যাপার দেখতে পাচ্ছ এর মধ্যে। তো এত সুন্দর কালারটাও রয়েছে। তো আমি ফাইনালি এই কালারটা নিয়ে নিলাম আমার জায়ের মেয়ের জন্য। আর এই দেখো এর সঙ্গে একটা রেড কালারের লেগিংস নিয়েছি, দেখতেই পারছো বন্ধুরা। রেডটা নিলাম বন্ধুরা, এখানে যেহেতু রেড কালার রয়েছে তো আমার রেডের সঙ্গে আমার মনে হলো ভালো লাগবে দেখতে, তাই জন্য আমি রেডের সঙ্গে নিলাম বন্ধুরা। দেখতে কেমন লাগছে তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা। দেখতে পাচ্ছ এখানে দুটো নাইটি কিনে নিয়েছি। এই দেখো বন্ধুরা দুটো কালার দেখো কতটা সুন্দর কালার। আর এই একটা কালার দেখছো আর এই একটা কালার দেখছো, দেখছো একটা লাল আর একটা হলো কি বলতো ওই স্কাই কালার বলতে পারো। আর কি বলতো বন্ধুরা, তো নাইটি দুটো কেমন হলো অবশ্যই জানাবে। এই নাইটি দুটো আমি আমার জায়ের জন্য নিয়ে নিয়েছি। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। এই দেখতে পাচ্ছ বন্ধুরা নাইটিটা। আর এই দেখো বন্ধুরা আকাশি কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর, এইটাও একটা কত সুন্দর নাইটি, এটাও একটা কত সুন্দর, দুটো কালার মিলিয়ে কত কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে বন্ধুরা। ভিডিওটা কেমন লাগলো সকাল সকাল ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা, আমাদের ভিডিও সহজেই পেয়ে যাবে তাহলে তোমরা। তো বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করছি, নমস্কার।